হ্যালো এভরিওয়ান, joy ma। সবাই আশা করছি মায়ের কৃপা অনেক ভালো আছো। আরও একটা অলৌকিক ঘটনা শেয়ার করতে চলে এলাম ভিডিওর মাধ্যমে। এই ঘটনাটি নিমতা আদিকালী মন্দিরের যিনি মা রয়েছেন সেই মাই আমার সাথে ঘটিয়েছেন। যে এই ঘটনাটা আমি শুক্রবার শেয়ার করব তোমাদের বলেছিলাম, তো আমি এক্সট্রিমলি সরি, আমি করতে পারিনি ভিডিওর কিছু সমস্যার জন্য। সেটা আমি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। শনিবার হয়তো মাই চেয়েছেন যে শনিবারই প্রথম মায়ের অলৌকিক ঘটনা বলি, সেই জন্যই হয়তো এটা হলো। আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো তাহলে ঘটনাটা শেয়ার করি। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার, মানে অনুরাগের জন্মদিনের ঠিক আগের দিনকে। আমি সোমবারই ঠিক করে রেখেছিলাম যে আমি মঙ্গলবার দিন মায়ের কাছে যাব, মানে মঙ্গলবার সকালবেলা স্নান টান করে অনুরাগকে স্কুলে দিয়ে একবারে আমি নিমতা আদি কালী মন্দিরে যাব। সেই মতো অনুরাগকে স্কুলে দেওয়াও হয়ে গেছিলো। পরের দিন অনুরাগের জন্মদিন ছিল, ওর জন্য একটা জামা কিনে নিয়ে আমি হঠাৎ করেই আমার মতটা বদলে ফেলি। আমি ভাবি কি যে ডানলপের ওখানে একটা কালী মন্দির আছে, আমি সেখানে যাব। কিন্তু আমি সত্যি বলছি তোমাদেরকে, আমি কিন্তু নিমতা আদি কালী মন্দিরে যাব বলেই বেরিয়েছিলাম। আমি জানিও না হঠাৎ করে কেনই বা আমার মনে হলো যে আমি ডানলপের ওখানে মা আছেন, ওখানে আমি যাব। মানে মনে হয়েছিল মঙ্গলবার সকালটা ডানলপের যিনি মা আছেন উনি অনেক জাগ্রত, ওনাকে দেখাবো। বিকেলবেলা নিমতা আদিকালী মন্দিরের মায়ের আরতি দেখাবো। যেহেতু মায়ের আরতি নিমতা আদিকালী মন্দিরের মায়ের একবেলাই আরতি হয়, ভাবলাম সকালের আরতিটা দেখিয়ে দিই অন্য মায়ের, মানে ডানলপের ওখানে মায়ের যে মন্দির আছে সেখান থেকে বিকেলে আবার আরতি এই মায়ের দেখাবো। এই মনে করেই আমার মতটা আমি বদলাই। আমরা তো মনুষ্য মাত্র, আমাদের মধ্যে এত বড় ক্ষমতা নেই এই ধরনের কথা বলার, কিন্তু তবুও এই অধম মনে মনে হয় মাই যেন ছল করে আমার যাওয়াটাকে এদিক থেকে ওদিক করেছেন। আর তার সাথে সাথে মা আমায় আরেকটি কন্টেন্টও উপহার দিলেন, যাতে আমি এই ঘটনাটা তোমাদের সবাইকে আমার চ্যানেলের মাধ্যমে বলতে পারি। তো এই দিন ছিল আমার এই মন্দিরে যাওয়ার তৃতীয় দিন। আজ সেই দিনই মা আমাকে এই কন্টেন্টটি উপহার দিলেন, যেটি তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। মায়ের প্রতিটি ঘটনাই আমার কাছে এক একটা কন্টেন্ট, এটাই আমি মনে প্রাণে বিশ্বাস করি। প্রসঙ্গত বলে রাখি, শ্যামসুন্দরী মায়ের মন্দিরেও ঠিক সেমই হতো। যখন আমি মন্দিরে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেছি এক বছর আগে, প্রতিটা দিনেই মা এক একটা ঘটনা আমার সাথে ঘটিয়েছেন, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। সেই রকমভাবে এই মাও আজকে আমাকে একটি কন্টেন্ট উপহার দিলেন, তার জন্য মায়ের কাছে আমি কৃতজ্ঞ, তার থেকে অনেক বেশি কিছু। এবার আসল ঘটনায় ফিরে আসি, চলো। তো যথারীতি আমি ডানলপে যাব বলে গাড়ির জন্য ওয়েট করছিলাম। তারপর অবশেষে মানে একটি গাড়ি এলো, অনেকগুলো গাড়ি এসেছিলো বাট ভিড় ছিল, আমি উঠতে পারিনি, রোদে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তারপরে একটা গাড়ি এলো, সেখানে আমি উঠে গিয়ে চলে গেলাম ডানলপে। বললাম যে কালী মন্দিরের সামনে নামিয়ে দেবেন। কথাগুলো তোমরা খুব ভালো করে খেয়াল করবে, তবেই বুঝতে পারবে। কালী মন্দিরের সামনে নামিয়ে দেওয়ার জন্য তো যথারীতি ওখানে নামিয়ে দিল। আমি নামার পরে কালী মন্দিরটা একদম সামনেই থাকার কথা, তো আমি দেখতে পাচ্ছি না, আমি হাঁটছি সামনের দিকে, আমি জানি সামনের দিকে আছে। তো যথারীতি আমি হাঁটছি, আমি দেখতে পাচ্ছি না কিছুতেই, অনেকটা চলে যাচ্ছি আর রোদের মধ্যে আমি হাঁটছি। তো যাই হোক, অনেক মানুষকে জিজ্ঞেস করাতে বললো এই তো আগিয়ে, এই তো আগিয়ে, এই তো আগিয়ে, এরকম বলছে। আমি বুঝতে পারলাম না ওখানকার মানুষ আমাকে কেন ঠিকঠাক ইনফরমেশন দিতে পারলো না। এই একটা কোশ্চেন মার্ক আমার কাছে তৈরি হলো পরে, তখন কিন্তু হয় মানে সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি, আমি সামনের দিকে এগিয়েই চলেছি কিন্তু দেখতে পাচ্ছি না। তারপরে হঠাৎ মনে হলো আরে আমি মনে অনেকটা আগিয়ে গেছি, আমাকে পিছিয়ে আসতে হবে। এই মনে করে আমি পেছনের দিকে হাঁটতে শুরু করলাম। অদ্ভুতভাবে লোককে জিজ্ঞেস করতে করতে যে আচ্ছা এখানে মন্দির আছে, মন্দিরটা কোথায়? বলছে এই তো একটু এগিয়ে যান। আর একটু এগোলাম, আরেকজনকে বললাম, বলছে এই তো এই গলি দিয়ে চলে যান, আছে সামনে। হাঁটলাম, এইভাবে কন্টিনিউ হাঁটতে হাঁটতে আমি যেইখানটায় এসে পৌঁছলাম সেইখানটা আমার খুব চেনা, মানে সেখানটা থেকে আমি গাড়ি করে আমার বাড়ির কাছাকাছি যেতে পারবো, ওইখানে আর কোনো মন্দির নেই, এটা আমি ড্যাম শিওর। মানে যেই রাস্তাটায় আমি এসে পৌঁছলাম সেইখানে আর ওই মন্দির থাকার কথা না, এটুকু আমি শিওর হয়ে গেলাম। তা আমি মনে ভাবছি হায় ভগবান, আমি এটা কোথায় চলে এলাম। আর প্রসঙ্গত আমি তোমাদের দুটো কথা বলে রাখতে চাই। প্রথম কথা হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যখন আমি যেতাম তখন এই রাস্তা দিয়েই যেতাম। আর এক বছরে আমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে ঠিক কতবার গেছি, যারা আমার অলরেডি ভিডিও দেখো তারা খুব ভালো করে জানবে, আনকাউন্টেবল যাকে বলে অগণিত বার আমি গেছি। যাই হোক, সেই রাস্তা আমার ভুল হবে কি করে? এটা কি সত্যি কাকতালীয় ঘটনা? এই রাস্তাটা ভুলে যাওয়া এতটাই কি মানে ন্যাচারাল ব্যাপার, মানে সাধারণ ব্যাপার, ন্যাচারাল ম্যাটার যেটাকে বলে, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাকে জানিও। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার শরীর এতটাই খারাপ, আমি রোদের মধ্যে যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি আমার মাথা ঘুরিয়ে আসে। আমি অবাক হয়ে গেছি সেদিন আমি শুধু চা বিস্কিট খেয়ে ঘর থেকে বেরিয়েছিলাম, জলের বোতলও নিয়ে যাইনি। সেদিন আমি রোদের মধ্যে অতটা হেঁটেছি, রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি গাড়ি ধরার জন্য। তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম, তো শর্ট ভিডিওটা আমি আবার এই ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ওইখানে দেখিয়েছি যে আমি গাড়ির জন্য ওয়েট করছিলাম আর রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। তার আগে আমি অনেকক্ষণ রোদে হেঁটেওছি, বললাম অনেকটা হেঁটেছি, ছাতা ছিল না আমার কাছে, চড়া রোদ ছিল। তো এমনিতেই আমি ঘরের মধ্যেই একটু বেশি হাঁপাহাঁপি করলে আমি হাঁপিয়ে যাই, বা রোদের মধ্যে বেরোলে তো একটু হাঁটলেই আমি পুরো মাথা ঘুরে যাবে আমার, তার মধ্যে জল নেই কাছে। তো আমার একদমই ওখানে অজ্ঞান হয়ে যাওয়ারই কথা, মানে পুরো চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার কথা। কিন্তু আমি ফিলও করছিলাম যে আমার শরীরটা কি খারাপ লাগছে। যখনই আমি ফিল করছি দেখছি যে না আমার শরীর কোথায় না, আমি তো একদম সম্পূর্ণ সুস্থ। ওইখান থেকে আমি আবার গাড়ি ধরি মন্দিরে যাওয়ার জন্য, মানে যেই মন্দিরে আমি যাব না বলে ঠিক করেছিলাম বিকেলে যাব নিমতা আদি কালী মন্দিরে, সেইখানে আমি আবার দুপুরবেলা আসি। তো দুপুরবেলা ভেবেছিলাম অন্য মন্দিরে যাব, যেতে পারলাম না। ফিরে আবার সেই নিমতা আদি কালী মন্দিরেই আসি, যেখানে আমি ভেবেছিলাম বিকেলবেলা যাব, সেখানে সকালেও যাই আবার বিকেলেও যাই, দুবেলাই আমি ওই মন্দিরেই যাই। তো দাঁড়িয়ে থাকার পর যে গাড়িটা আমি পেলাম সেই গাড়িটা অদ্ভুতভাবে একদম মন্দিরের সামনে দিয়েই যাবে, সেই গাড়িই পেলাম, যাতে মন্দির বন্ধ না হয়ে যায়। মা আমাকে তাড়াতাড়ি পৌঁছে দিলেন। তো যথারীতি আমি গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি একটুখানি হেঁটেই মায়ের মন্দিরে ঢুকে গেলাম। তো এই মন্দির নিয়ে অনেক অনেক কাহিনী রয়েছে, মন্দিরের হিস্ট্রি রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের আমার এই ঘটনা শুনে তোমাদের কেমন লাগছে? অনেক দিন বাদে মা আমাকে আরেকটি কন্টেন্ট রেডি করে দিলেন, তার জন্য মায়ের কাছে আমি কৃতজ্ঞ, ধন্য। তার থেকে অনেক বেশি কিছু যেটা মুখের ভাষায় বোঝানো যাবে না, কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগছে আজকে আমার সাথে মা এরকম একটা ঘটনা ঘটালেন যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ভিডিও করার আগেও ভাবছিলাম, মনে হচ্ছিল শ্যামসুন্দরী মায়ের মধ্যে এরকম মনে হতো না যত ভিডিও বানিয়েছি, তবে অনেকটা দিন ভিডিও বানাইনি সেই কারণে না কিসের জন্য জানি না যে আমি সত্যি বলতে পারবো তো ঘটনাটা। আমার এরকম মনে হচ্ছিল, ফিল হচ্ছিল, বারবার মাকে ডাকছি, প্রণাম করলাম, মাকে প্রণাম করেই আমি ভয়েস ওভার শুরু করলাম। তো এইভাবেই আমার মতো করে আমি ঘটনাটা বললাম। জানি না আমি সম্পূর্ণটা তোমাদের বোঝাতে পারলাম কিনা, কিন্তু আমি মন থেকে যেটা ফিল করেছি সেটা অতি অদ্ভুত। তো তোমরা সবাই একবার এই মন্দিরে এসো, ভিজিট করো। মন্দিরের ঠিকানা সব কিছু আমি তোমাদেরকে শেয়ার করবো খুব শিগগিরই একটি ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এরকম অদ্ভুত অলৌকিক ঘটনা আরও জানার জন্য। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও শেষ করার আগে বলে দিই, আজকে হচ্ছে শনিবার, বিকেলবেলা মায়ের সন্ধ্যা আরতির পুজোর লাইভ হবে। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে যেও। 6:30 থেকে 7:30টার মধ্যেই পুজো শুরু হবে এবং আমি তোমাদের সাথে লাইভ মাকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই মা যদি কৃপা করেন, দয়া করেন তবে। সবাই খুব খুব ভালো থেকো, জয় মা। সবার জীবন মঙ্গলময় হোক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যে যেখান থেকে মাকে দেখছো মনের বাসনা জানাও। তোমাদের সবাইকে মা ভালো রাখুক। জয় মা।